আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা, আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন ruqyah করছি আমি। ভাইটির বাড়ি দিনাজপুর জেলাতে এবং উনি ঢাকাতেই থাকেন। উনি অনলাইনে সন্ধান পেয়ে এখানে এসেছেন। ওনার মধ্যে জিন জাদুর অনেকগুলো লক্ষণ ছিল এবং একটি হাত এবং ঘাড়ের অংশ প্যারালাইজডের মতো হয়ে গেছে 3 মাস যাবৎ। স্বপ্নে অনেক খারাপ খারাপ স্বপ্ন দেখছিলেন, বিভিন্ন প্রাণী দেখছিলেন, খাওয়ার স্বপ্ন দেখছিলেন, এগুলো প্রায়ই দেখছিলেন উনি। এবং ভিডিও দেখে উনি বুঝতে পারছেন ওনার মধ্যে সমস্যা হয়েছে, যার ফলে উনি আসেন। মেডিকেল ট্রিটমেন্ট নিয়েছেন, কোনো কাজ হচ্ছিল না, অসুস্থতা দিন দিন বাড়ছিল। তো আলহামদুলিল্লাহ উনি আসেন এবং ruqyah করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি ruqyah করছি চোখটা বন্ধ করার মাধ্যমে, এটাকে বলা হয় অন্তর্চক্ষু খোলার মাধ্যমে ruqyah করা। আমার ruqyah সিস্টেম এবং কনভেনশনাল যে ruqyah সিস্টেম আছে এর সম্পূর্ণ আলাদা। অন্যরা ruqyah করাই শুধু কোরআন তেলাওয়াত করে দূরে বসিয়ে, আর আমি হচ্ছে অন্তর্চক্ষু খোলার মাধ্যমে ম্যাক্সিমাম ruqyah করে থাকি। তো চোখ বন্ধ অবস্থায় রোগী বিভিন্ন শেপে দেখতে পাই। প্রথমে আমি জিনগুলোকে সালাম দিই, কথা বলার চেষ্টা করি। যদি কথা বলে, অনেক জিন ইসলাম গ্রহণ করে কথা বলে, তাদেরকে আমি ছেড়ে দিই যদি ভালো হয়। আর যদি ইসলাম গ্রহণ না করে বা হচ্ছে অবাধ্য হয়, এখান থেকে যেতে না চায়, সেক্ষেত্রে পানিশমেন্ট হিসেবে দেখতেই পাচ্ছেন কী করা হচ্ছে তাদের সাথে, তাদেরকে পরপরে পাঠিয়ে দেওয়া হয়। গাইডলাইন স্ট্রাইকের জন্য সব কিছু বলতে পারছি না, বুঝে নেবেন। তো এখানে ভাইটির জিনগুলোকে বিভিন্ন শেপে দেখতে পাচ্ছিল, কখনো সুতার মতো, কখনো মোমবাতির মতো, কখনো হচ্ছে বিড়ালের মতো, লাইটের মতো, এভাবে দেখতে পাচ্ছিলেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার কোনো ক্ষমতা নাই। তো অন্তর্চক্ষু খোলাটা বা অন্তরের দৃষ্টিতে দেখা, এটা সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার উপর। আমার নিজের কোনো ক্ষমতা, শক্তি, সামর্থ্য, যোগ্যতা কোনো কিছুই নাই। অনেকেই ডাউট করে, বলে এগুলোকে ইমাজিনেশন বা হ্যালুসিনেশন কিনা। এগুলো ইমাজিনেশন কিংবা হ্যালুসিনেশন না, এটা সম্পূর্ণ অলৌকিক একটা ব্যাপার। এটা আমি নিজেও সারপ্রাইজড হয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু করতে পারেন। ruqyah যত করে তত ইমান তত বৃদ্ধি পায়। আর ওনার যে হাত দেখাচ্ছেন যে বুকের এখানটায় ব্যথা আছে এখনও, হাতটা ভালো হয়ে গেছে। তো সেগুলো আস্তে আস্তে রিমুভ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর একটা ruqyah অনেক ভিডিও অনেক সময় লাগে, ruqyah করতে 2-3 ঘন্টা সময় লাগে। তো এখানে সংক্ষেপে যে কিছু কিছু পয়েন্ট দেখানো হয়েছে এডিট করে, সব দেখানো সম্ভব না, 2-3 ঘন্টা তো ভিডিও করা সম্ভব না। এই ভাইটি মনে করেছিল অন্যদের মতো যে আমার মনে হয় কেউ Blackmagic করেছে। তো উনি আসলে কনফার্ম হওয়ার জন্য আর ruqyah করার জন্য এসেছিলেন যে আসলে জিনের সমস্যা নাকি ব্ল্যাক ম্যাজিকের সমস্যা নাকি দুইটাই। তো আমি ruqyah করে দেখলাম যে আলহামদুলিল্লাহ ওনার কোনো ব্ল্যাক ম্যাজিকের সমস্যা নাই। ম্যাক্সিমাম পেশেন্টই মনে করে মনে হয় Blackmagic থাকতে পারে জিন থাকলেই, কিন্তু সবসময় না হয়। ওনার ক্ষেত্রে শুধু জিনের সমস্যা ছিল, কোনো Blackmagic ছিল না আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই ভাইয়ের রুকিয়াটি সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শুধু জিনের সমস্যা ছিল, কোনো কুফরি বা Blackmagic এই ধরনের কোনো সমস্যা ছিল না। ইনশাআল্লাহ যে সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে এগুলো ফলো করলে সম্পূর্ণভাবে উনি ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।